এই সেই কাজু গাছ, দেখুন দুটো কাজু কত সুন্দর পেকে আছে। আর উপরেরগুলো দেখুন সবুজ হয়ে আছে, এখন ছোট, ওগুলোই পেকে সেই লাল দুটোর মতন হবে। গাছটি দেখতে এত সুন্দর লাগছিল, তাই আপনাদের সামনে তুলে নিয়ে এলাম ক্যামেরার দ্বারা। একবার খালি দেখুন, লাল লাল পেকে আছে গাছটিকে। দেখুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে সাদা সাদাগুলো দেখছেন, এগুলো ফুল, এগুলো থেকেই ছোট ছোট কাজু হয়েছে। দেখুন শুধু আপনারা বুঝতে পারবেন, এত সুন্দর লাগছে কি বলবো আপনাদের। এই যে একটা পেকে আছে দেখুন, টুসটুসে লাল আপেলের মতন হয়ে আছে কাজুটি। আমি দেখে থাকতে পারলাম না। এই যে দেখুন আরও দুটো পেকে আছে এদিকে, এইদিকে আরও ভেতরে ভেতরে পেকে পেকে আছে। আমি দেখে আর সামলাতে পারলাম না, তা হাতে নিলাম। দেখুন কাজুটি কত সুন্দর লাগছে, হাত দিলাম তো খুলে গেল। এই যে কাজুটি দেখছেন, ওপরেরটাই কাজু, মানে যেটা আমি ধরলাম ঠিক দেখুন একটা এস শেপের মতন আছে। এটাকে কাজু, যেটাকে আমরা খাই, যেটা মানে প্রসেসিংয়ের মাধ্যমে কাজু বাদামটা বের করে। আমার ঠিক জানা নেই কীভাবে কাজু বাদাম বের করে, আপনাদের যদি জানা থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন গাছটি এত সুন্দর, ছোট্ট কিন্তু এত পরিমাণে ফল ধরেছে, আপনারা তা দেখতেই পাচ্ছেন ক্যামেরা দিয়ে। দেখুন লাল, এই যে এই যে দেখুন আরও দুটো। এটা তো হাত নিলাম, দেখেন জাস্ট একটু এগুলো খুলে গেল, এত সুন্দর। আপনাদের আশা করি ভালো লাগছে গাছটি দেখে। পুরো গাছটি দেখুন, ছোট্ট, বেশি বড় না, মানে আমার চেয়ে একটু লম্বা হবে হয়তো, কিন্তু এত পরিমাণে ডালপাতার মধ্যে কাজু ধরে আছে। দেখুন আমি গাছটি গোড়া থেকে ধরছি ওপর দিকে, কত আপনারা বুঝতে পারবেন, হাইটটা খুব একটা বেশি নয়, হাতের নাগালে সবগুলো ফল। এমন কোনো ডাল নেই যে ফল ধরে নেই, প্রত্যেকটা ডালে বলতে পারেন পাতায় পাতায় ফল ধরে আছে। কিছু পাতা ব্রাউন হয়ে গেছে। আর এই যে সাদা ফুলগুলো দেখছেন, ওগুলো থেকে কাজু হচ্ছে। আর ছোট।